আরও এই ধরনের প্রোডাক্টের জন্য আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাপোর্ট করুন। আসসালামু আলাইকুম, মায়ের দোয়া বেডিং স্টোর থেকে আপনাদেরকে স্বাগত। আমরা আজকে মায়ের দোয়া বেডিং স্টোরের থেকে অরিজিনাল শিমুল তোলার বালিশ দেখাচ্ছি। প্রত্যেকটি বালিশের সাইজ ছাব্বিশ ইঞ্চি বাই আঠারো ইঞ্চি। আমাদের প্রত্যেকটি বালিশের মধ্যে একটি স্মার্ট পাইপিং রয়েছে। প্রত্যেকটি বালিশের মধ্যে জিপার রয়েছে। প্রত্যেকটি বালিশের এক কেজি প্লাস। প্রত্যেকটি বালিশের মূল্য মাত্র ছয়শো টাকা। আমাদের আরো রয়েছে অরিজিনাল অরিজিনাল ফাইবার তুলার বালিশ। আমাদের প্রত্যেকটি ফাইবার তুলার বালিশের মধ্যে পাইপিং রয়েছে। প্রত্যেকটি বালিশের সাইজ আঠারো ইঞ্চি বাই ছাব্বিশ ইঞ্চি। প্রত্যেকটি বালিশের ওজন আটশো গ্রাম প্লাস। বালিশের মূল্য মাত্র চারশো টাকা। মায়ের দোয়া বেডিং স্টোরে রয়েছে অরিজিনাল সাদা তুলার বালিশ। প্রত্যেকটি বালিশের সাইজ ছাব্বিশ ইঞ্চি বাই আঠারো ইঞ্চি। প্রত্যেকটি বালিশের ওজন দুই দুই কেজি প্লাস। প্রত্যেকটি বালিশের মূল্য তিনশো পঞ্চাশ টাকা। মায়ের দোয়া বেডিং স্টোরে আরও রয়েছে ভুট্টা তুলার বালিশ। প্রত্যেকটি বালিশের ওজন এক কেজি আটশো গ্রাম প্লাস। প্রত্যেকটি বালিশের ওজন সাইজ ছাব্বিশ ইঞ্চি বাই আঠারো ইঞ্চি। প্রত্যেকটি বালিশের মূল্য তিনশো টাকা মাত্র। মায়ের দোয়া বেডিং স্টোরে আরও রয়েছে সাদা তুলার বালিশ। প্রত্যেকটি বালিশের সাইজ ছাব্বিশ ইঞ্চি বাই আঠারো ইঞ্চি। প্রত্যেকটি বালিশের ওজন দুই কেজি প্লাস। প্রত্যেকটি বালিশের মূল্য তিনশো পঞ্চাশ টাকা মাত্র। মায়ের দোয়া বেডিং স্টোরে আরো রয়েছে নর্মাল কালো তুলার বালিশ। প্রত্যেকটি বালিশের সাইজ ছাব্বিশ ইঞ্চি বাই আঠারো ইঞ্চি। প্রত্যেকটি বালিশের ওজন দুই কেজি প্লাস। প্রত্যেকটি বালিশের মূল্য মাত্র দুইশো টাকা। স্টোরে আরো রয়েছে অরিজিনাল পাহাড়ি প্রাকৃতিক শিমুল তুলার ভিআইপি বালিশ। প্রত্যেকটি বালিশের মধ্যে ডবল স্মার্ট একটি পাইপিং রয়েছে। প্রত্যেকটি বালিশের মধ্যে ভিআইপি বালিশের মধ্যে জিপার রয়েছে। প্রত্যেকটি বালিশের সাইজ আঠারো ইঞ্চি বাই ছাব্বিশ ইঞ্চি। প্রত্যেকটি বালিশের ওজন এক এগারোশো গ্রাম প্লাস। প্রত্যেকটি বালিশের মূল্য এগারোশো টাকা মাত্র। মায়ের দোয়া বেডিং স্টোরে আরো রয়েছে ভিআইপি অরিজিনাল পাহাড় অরিজিনাল ফাইবার তুলার বালিশ। প্রত্যেকটি ভিআইপি ফাইবার তুলার বালিশের মধ্যে রয়েছে ডবল পাইপিং, আরো স্মার্ট একটি পলিথিন রয়েছে।
এগুলোর ওজন নয়শো গ্রাম প্লাস। প্রত্যেকটি বালিশের মূল্য পাঁচশো পঞ্চাশ টাকা। মায়ের দোয়া বেডিং স্টোরে আরও রয়েছে বেবি সেট। প্রত্যেকটি বেবি সেটের ওজন এগারোশো গ্রাম প্লাস। বেবি সেটের মূল্য পাঁচশো পঞ্চাশ টাকা। মায়ের দোয়া বেডিং স্টোরে আরও রয়েছে শিমুল তুলার বালিশ, কেজি গ্রাম প্লাস, এক কেজি প্লাস। প্রত্যেকটি বালিশের মূল্য ছয়শো পঞ্চাশ টাকা মাত্র। আমাদের মায়ের দোয়া বেডিং স্টোরে আরো রয়েছে ভিআইপি শিমুল তুলার কোল বালিশ। প্রত্যেকটি বালিশের ওজন দেড় কেজি প্লাস। প্রত্যেকটি বালিশের সাইজ বিয়াল্লিশ ইঞ্চি বাই বত্রিশ ইঞ্চি। প্রত্যেকটি বালিশের মূল্য মাত্র পনেরোশো টাকা। মায়ের দোয়া বেডিং স্টোরে আরো রয়েছে শিমুল তুলার বালিশ, ইনপুটের শিমুল তুলার কোল বালিশ। প্রত্যেকটি বালিশের সাইজ বিয়াল্লিশ ইঞ্চি বাই বত্রিশ ইঞ্চি। এগুলার ওজন দেড় কেজি প্লাস। প্রত্যেকটি বালিশের মূল্য আটশো পঞ্চাশ টাকা মাত্র। আমাদের মায়ের দোয়া বেডিং স্টোরে আরো রয়েছে অরিজিনাল সাদা তুলার বালিশ। প্রত্যেকটি বালিশের ওজন তিন কেজি প্লাস। প্রত্যেকটি বালিশের মূল্য চারশো পঞ্চাশ টাকা মাত্র। মায়ের দোয়া বেডিং স্টোরে রয়েছে তুষক। এগুলোর সাইজ পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট। এগুলো পনেরো কেজি। প্রত্যেকটি মূল্য, তুষকের মূল্য চোদ্দশো পঞ্চাশ টাকা মাত্র। আরও রয়েছে ছয় ফিট সাত ফিট তুষক। প্রত্যেকটি তুষকের মধ্যে আঠারো কেজি প্লাস। প্রত্যেকটি তুষকের মূল্য মাত্র সতেরোশো টাকা। মায়ের দোয়া বেডিং স্টোরের নিজস্ব ফ্যাক্টরিতে এই বালিশগুলো তৈরি হচ্ছে। যারা পাইকারি নিতে চান, খুচরা নিতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ও আমাদের আমরাই বিভিন্ন কালার আপনারা চয়েস করলে আমরাই দিতে পারবো, কাস্টমাইজ করে নিতে পারবো।
বলেন।
আরও এই ধরনের প্রোডাক্টের জন্য আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাপোর্ট করুন।